বহু বছর পরে মাছ রান্না করছে এবার। এটা কি মাছ? পুরো কাতলা মাছ মনে হচ্ছে, ছোট ছোট কাতলা যাচ্ছে, কাটা কাটা আলুগুলো সুন্দর করে।
কাতলা। হুম হুম।
এটা এই তরকারিটা আবার কিসের তরকারি দিয়েছো? আমাকে দিলা না তো?
তুই তো খাবি না, খাবি?
ওটা কার তরকারি?
ওটা বাবার তরকারি খাবি?
ঠিক আছে।
খাস না, এই তরকারি মানুষে খায় না ভাই।
কেন কেন? মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। আর আজকে হ্যাঁ অনেকদিন পর বাড়িতে মা আলু ফালু কাটছে। বোধ কেমন আছেন?
ভালো আছি।
হ্যাঁ, আমাদের তো আবার কোনো একটা জায়গায় যাওয়ার কথা চলছে, এটা কবে যাওয়া হবে I don't know, but কি হচ্ছে ক্রমশ প্রকাশ্য, আমরা আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো। দাদা কোথায়?
দাদা জ্বর, শরীরটা ভালো।
দাদারও জ্বর। ব্যাস, তাহলে আজ সকালে কি রুটি ফুটি হবে?
রুটি আছে, যে তরকারি
ও রুটি কালকে চালিয়ে দেবো তাই তো? ঠিক আছে, দেখো যেটা ভালো বোঝো।
আমারই তো জ্বর।
যা তুই যা বাজারে যা, বাবার সাথে বাজারে যা। আমি কেন, তুই যা,
এ তুই যা না একটু।
তুই খাবি আর
তুই যা, তুই যা, আমি এদিকে আমার কাজগুলো মিটিয়ে নিই।
যা, যা, যা।
ভেতরে কি কি গেল? পাঁচফোড়ন
হ্যাঁ, পাঁচজন।
আর শুকনো লঙ্কা। পাঁচফোড়ন শুকনো লঙ্কা চলে গেছে। অনেকদিন পরে মায়ের হাতের রান্না আমরা ট্রাই করবো। তবে কালকে তো আমরা জেঠির হাতের রান্না পেয়েই গেছি, শান্তি। উফ বাবারে বাপরে বাপ, পাঞ্জাব থেকে ফিরে জেঠির হাতের রান্না। আর তার সাথে কিন্তু এখন মায়ের হাতের রান্না হবে। এখানে আলু চলে যাচ্ছে, কাটা কাটা আলুগুলো সুন্দর করে একদম কাটা আলু, মানে আলুর তরকারি হবে আজকে সকাল সকাল। আমি তো ভেবেছিলাম কৃষ্ণদার একটুখানি নানপুরি খেতে যাবো আজকে, কিন্তু মা দেখছে আলুর তরকারি করছে, কিন্তু যদিও রুটিটা বাসিই খাওয়াবে এই আর কি, তাই না?
বাসি, আমার যা জ্বর জানিস তো।
আমি তো বললাম বাইরে থেকে খেয়ে আসি, অনেকদিন খাইনি নানপুরি, তাই না?
না বাইরে খাবে
না, নানপুরি আমি খাচ্ছি না,
কেন?
আর খাবে
এখন সব বন্ধ করে দিয়েছি।
ও যখন উল্টে পড়েন তখনই বন্ধ করেন নাকি? আদারওয়াইজ তো নয়।
না, তাও দুটো খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তাও দুটো খেতে পারে বলছে।
না, না, আর খাবাই চলবে না তোমার।
চলো, চলে গেল টমেটোটা, আরও এক পিস দিচ্ছে টমেটো। আজকে রান্না বান্না করবা নাকি আজকেও খাবার বাইরে থেকে আসবে?
হ্যাঁ, মাছ করবো, বাইরে থেকেও আসবে, আমি মাছটা করবো দাদা।
কোন মাছ করবা?
এটা কালকে কাতলা মাছ না, কাল জানতে এলাম সাইজে কাতলা মাছ।
কাতলা মাছ।
এখন নতুন নিয়ম করছে, রান্না করতেই হবে বাবার জন্য অন্তত তোমার।
ও আচ্ছা, ওটা নতুন নিয়ম, আমাদের সিস্টেমের নতুন নিয়ম।
বাবার জন্য অন্তত।
না না, বাবার জন্য এই যে বাবার তরকারি
উফ বাবা, দেখার মতন তো।
দই তরকারি খাওয়া ভালো সবার জন্য।
গরম করবো, ওই তরকারি পাকাই বলেছে খাবো, আমার লোভ হয়েছে।
বাহ, ওকে দিয়ে দেওয়া।
দারুণ খেতে।
এই হচ্ছে মা এখন বহুদিন পরে কি করছে ওটা? হ্যাঁ, তোর ছেচকি ছেচকি ছেচকে দেয় না মাঝে মধ্যে লোকজন, ঠোঁট ছেচকি, যেরকম ওয়াইফ হাজব্যান্ডকে ছেচকে দেয়, প্রদীপদাকে যেরকম সুবিধা দিয়ে ছেচকে দেয়, আর আমি এই ঠোঁট ছেচকি খাওয়া।
আচ্ছা আচ্ছা, ওই বাবার জন্য করতেই হবে। না না, প্রদীপদাকে ছ্যাঁচকানোর মতন আমার সে ক্ষমতা হয়নি এখনো।
বাহ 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 বাহ, এই যে কথাটা বলছো, এটা তোমার দুর্ভাগ্য আর এটা প্রদীপদার সৌভাগ্য, তাই না? চলে গেল শুকনো লঙ্কা চলে গেল। এবারে কি ডিরেক্ট ভেজে দেবা?
হুম।
বহুদিন পরে মনে হচ্ছে মায়ের রান্না দেখাচ্ছি। আর অনেক মানুষ তোমার রান্না অপেক্ষা করছিল আমার কাছ থেকে, অনেকে কমেন্ট সেকশনে বলছে যে তোমার মা আবার কবে রান্না করবে, আবার কবে রান্না করবে।
হ্যাঁ বাবু,
আমরা রান্না
অনেকে সোয়াবিন, একজন পাকায় কমেন্টে লিখেছে, কাকিমা একটু সোয়াবিনটা একটুখানি শেয়ার করো না। করবো বাবু আমাকে।
করবো, করবো সব কিছু একটু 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 করে আমরা করবো, সব কিছু জানাবো।
আবার অনেকেও বলেছে যে কেন যে সবিতাদি বসে আছে, হোম ডেলিভারি খাচ্ছে, আমার ভেতরে হয়তো ভাববে যে রিলস করছে, এই করছে। রিলস আমার আজকের না, অনেক দিনের তোলা।
ভালোই আছে, আমি নাই বাড়িতে আলাদাই ঘরটা পাইছে, লাইট ফাইট লাগাই দিছি।
আর না না তো
ওরে কি কচি, একজন বলছে আমার এ মাথায় হাত দিচ্ছে, বাকায়দার ও মাথায় হাত দিচ্ছে, বলছে মা হওয়ার পরে এরাই, আরে কি চলছে এদের। আমি তো ওইখানে বসে বসে শুধু হাসছি। এ আবার শীতিরে একটু সিঁদুরে, বাবা দেখি পড়িয়েছে, বাপের জন্য তো এখন পড়ায় না, ওই প্রথম দিনই পড়াইছে শুধু, ওই প্রথম দিনই পড়াইছে।
পড়িয়েছে না, না পড়ালে বিয়ে হলো কি?
তারপরে দেখছি ও বাবা রিল করছে, শীতের এই যে একটু সিঁদুরে, এইসব কি রিল চলছে রে ভাই। দেখেছিস এগুলো, দেখেছিস কি?
আমি ছিলাম না,
আমি তো নেই, আমি তো এই রাজ্যেই ছিলাম না, আর আমি ওখানে বসে বসে সব দেখছি। চলো ওয়ান সেকেন্ড,
আমি দিলেই দেখেছি যা দেয়।
আমার হাসি যা পাইছে না ওইটা আমার হেভি হাসি পাইছে।
আয় কাট, আয় কাট, কাট।
হ্যাঁ চলে গেল তোর
তোর খেতে বলে
একা একা এখন খেয়ে নিচ্ছে,
ওষুধ খেতে হবে।
পাকায় দ্বারা আসুক তারপরে আমি খাই নাকি কি করবো, নাকি আগে খেয়ে নেবো?
তোর মতন তুই রুটি খেয়ে নে না,
না আমি মুড়ি খাই, তোমার মুড়ি দেখে লোভ লাগছে।
মুড়ি ভালো, মুড়ি দিয়ে তরকারি
আমার মুড়ি খাই, আমার লোভ লাগতেছে, তাই না বলো?
খা।
তরকারিটা চলে এলো এখন সুন্দর করে কচি করে এই মুড়ির মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এই তরকারিটা আবার কিসের তরকারি দিয়েছো? আমাকে দিলা না তো?
তুই তো খাবি না, খাবি?
ওটা কার তরকারি?
ওটা বাবার তরকারি খাবি
ঠিক আছে।
খাস না, এই তরকারি মানুষে খায় না ভাই,
কেন কেন?
না? মানুষে খায় না, গরুতে খায়।
পুরো পুরো সুগার পেশেন্ট খাওয়া, না নুন না ঝাল না মিষ্টি না টক, কিচ্ছু না, কোনো স্বাদ নেই।
শরীর ওটা খেলেই ভালো থাকে, শরীর ওটা খেলেই ভালো থাকে।
তাহলে তুই আজকে থেকে তুই শুরু করছিস এই খাবারটা?
আমি খাই, আমি খেয়েছি,
হ্যাঁ, ওই খেয়েছিল 6 মাস,
এখন আবার শুরু কর।
আমি আবার খেতে পারি, আমার কোনো অসুবিধা নেই।
দেখি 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 দেখি।
কি আমি পুজো দিয়ে আসি, আমি একবারই খেয়েছি।
খাইছে তো, এক বাটি খেয়েছে।
না না, আজকে থেকে এরকমই খাবি নাকি?
আমাকে দিলে আমি খাবো, আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে মা, তাহলে ও পালং শাক খাবে আর আমাকে মাংস তো করে দিয়ে দাও, খাসির মাংস।
না মাংস খাবো, আমি মাংস খাবো, এটাও খাবো, দুটোই খাবো, একসাথে দুটো।
দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে তোমার।
হ্যাঁ।
বহু বছর পরে মাছ রান্না করছে এবার। এটা কি মাছ? পুরো কাতলা মাছ মনে হচ্ছে, ছোট ছোট কাতলা এনেছে বৈদ্যা।
পাতলা। হুম, ছোট না বাবা,
বৈদ্যা 150 টাকা করে নাকি? হ্যাঁ দেখেছেন তো আমার যে আইডিয়া না দাদা, মানে আমি দেখেছেন তো বাজারে আমি আলাদাই ব্যাপার। এই যে এখন মাছ ভাজা ভাজি চলছে, রান্নাটা আমি দেখাতে পারবো কিনা জানি না, কারণ এক্ষুনি আমাদের বেরোতে হবে। মাছের ভাজাগুলো কিন্তু নেমে যাচ্ছে সুন্দর কইরা।
ভেতরে কি কি দিয়েছো?
কালো জিরা, শুকনো লঙ্কা,
কালো জিরা শুকনো লঙ্কা তো হলো ভেতরে দিয়েছি, এর ভেতরে বলছি
জিরে, আদা, লঙ্কা,
জিরে আদা লঙ্কা, টমেটো দাওনি,
টমেটো, হ্যাঁ, পাতলা করে ঝোল।
হলুদ দাওনি,
সে তো দিয়েছি
তারপর বলতে হবে তো। ওকে, যে হয়তো আজকে প্রথমবার দেখছে ভিডিওটা, তার জন্য তো এটাও নতুন হতে পারে। আর এখানে কাতলা মাছ ছোট ছোট,
বাবার জন্য, বাবা তো এখন আর বড় মাছ খেতে পারবে না,
হালকা পাতলা ঝোল। এটা কি ঝোল হালকা ঝোল করে দেবো নাকি?
হালকা ঝোল, হালকা ঝোল।
এদিকে পাকায়দা সব কি লাইনের কাজ করছে এখন।
অসুখ দিয়ে এসছি লাইফে কাজ করতে,
অনেক টাকা, অনেক টাকা।
হ্যাঁ দাদা, ও দাদা আপনার কাজটা হচ্ছে না তো, চোখ মারছে কেন?
ওই জন্য তো এসছি, চোখটা না মারে
ও আচ্ছা,
কত তার কি করবি?
না তার কাটবো আমি।
কার সাথে কার লাগাবি? ওটার সাথে ওটা।
যাই হোক, ও কিছুটা করবে ভাবছে। আর এদিকে মাছের ঝোল কিন্তু রেডি হচ্ছে, জল চলে গেল এবার কিন্তু একদম। এরপরে জল ফোটাফুটি হবে আর মাছটা চলে যাবে, বাস হয়ে যাবে মাছের ঝোল। মা আজকে এইটুকুই রান্না করেছে, আমাদের সৌভাগ্য মা যে রান্না করেছে আজকে।
হ্যাঁ, মাছ তো জেঠি পাঠিয়েছে, কত বলতো দেখি,
যাই হোক, জেঠি রান্না করেছে, জেঠির খাবারে আজকে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। যা করবো যা না করবো সব কিছু শেয়ার করবো সেটা পরবর্তী ভিডিওতে।
কত।
Thank you so much for watching. আর হ্যাঁ, এই স্যার কী করছে এখন বুঝতে পারছি না। চলে গেল মাছটা সুন্দরভাবে, বাহ, হয়ে গেল মাছের ঝোল রেডি।